আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো পেঁয়াজ দিয়ে করলা ভাজা। তো এখানে করলাগুলো আমি এরকম পাতলা পাতলা কেটে নিয়েছি আর দুটো পেঁয়াজও কেটে নিয়েছি। তো চলুন আমরা রান্নাটা শুরু করি। এখানে কড়াইও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আর এই করলা ভাজাটাতে তেল একটু বেশিই লাগে। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। ফোড়নে কালো জিরে দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কেটে রাখা করলাগুলো। প্রতিদিন তো মাছ মাংস সবজি রেসিপি দিতেই আছি, তো আজ ভাবলাম একটু তেতো কিছু বানাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ভাজা গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, কারণ সবাই লাইক করেই চলে যাচ্ছেন, কমেন্ট করছেন না। আর কমেন্ট না করলে আমি কি করে বুঝবো যে সবার কেমন লাগছে এই রেসিপিগুলো? তো প্লিজ সবাই কমেন্টে জানাবেন। তো এই দেখুন করলাগুলো আমার হাফ ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। আগে থেকে পেঁয়াজগুলো দিলে করলার আগেই পেঁয়াজটা পুড়ে যায়, তো হাফ ভাজা হওয়ার পর পেঁয়াজটা দেবেন। পেঁয়াজ আর করলা দুটোই সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। অনেকে করলা তেতো বলে খেতে চায় না, তো এইভাবে একবার হলেও ভাজা করবেন, খেতে সবাই পছন্দ করবে আর এটা খেতেও খুব টেস্টি হয়। দিয়ে দেবো সামান্য চিনি, ফ্লেভারটা একদম অন্যরকম লাগবে খেতে। সব শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এক মিনিটের মতো আমি একটু করলার সাথে ধনে পাতাটা মিশিয়ে নেব। এই দেখুন একদম ঝরঝরে।
পেঁয়াজ দিয়ে করোলা ভাজা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এই হচ্ছে পেঁয়াজ দিয়ে করোলা ভাজার ফাইনাল লুক। তো দেখুন পেঁয়াজ আর করলা দুটোই সুন্দরভাবে ভাজা হয়েছে, পেঁয়াজগুলো পুড়েও যায়নি। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে Renu র Niger styler ranna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।